হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের যে ভাষা বই আছে সেই ভাষা বইয়ের প্রথম অধ্যায় ব্যাকরণ পার্টের প্রথম অধ্যায় হলো bisorgo sondhi. আজকে তোমাদের সেই চ্যাপ্টারটা পুরো করিয়ে দেব। চলো তাহলে শুরু করি। প্রথমে সন্ধি কাকে বলে, কয় প্রকার ও উদাহরণ দেবে। দুটি পদ বা অক্ষর পাশাপাশি আসলে ধ্বনিগত পরিবর্তন ঘটে এবং তারা মিলিত হয়ে নতুন রূপ ধারণ করে। এই মিলন বা যোগকে সন্ধি বলে। সন্ধি কয় ধরনের? সন্ধি হলো তিন ধরনের। কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। স্বরসন্ধি কিভাবে হয়? যেমন স্বর ও স্বরে যখন মিলিত হয় তখন সেটা স্বরসন্ধি হয়। উদাহরণ কি? পরি যোগ ইক্ষা, পরীক্ষা, মহাযোগ আশয়, মহাশয়। আর ব্যঞ্জন সন্ধি কি? ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জন যোগ বা ব্যঞ্জন ও স্বরের মিলনে যে পরিবর্তন ঘটে তাকে বলে ব্যঞ্জন সন্ধি। উদাহরণ কি? উদাহরণ হলো দিক যোগ অন্ত, দিগন্ত, তৎ যোগ অবধি, তদবধি। তেমনি বিসর্গ সন্ধি কাকে বলে? কোনো পদ বা ধাতুর শেষে থাকা বিসর্গ পরবর্তী অক্ষরের প্রভাবে পরিবর্তিত হয়। উদাহরণ কি? তপ যোগ বন, তপবন, মহ যোগ অর্থ, মহার্থ। বিসর্গ সন্ধির কতগুলো নিয়ম আছে। সূত্র এক, বিসর্গ রূপান্তরিত হয়ে ও হচ্ছে, ওকার হচ্ছে। যেমন অধ যোগ মুখ, অধমুখ। দেখো এখানে অ আর ধয় বিসর্গ যোগ ময়রস্যু খ, এটা কি হয়ে যাচ্ছে? স্বরে অ, তারপর ধয় ওকার ময়রস্যু খ, অধমুখ, তাহলে ওকার হয়ে যাচ্ছে। তেমনি তিরোধান, তিরোধান হচ্ছে, তেমনি ছন্দ যোগ বদ্ধ, ছন্দবদ্ধ হচ্ছে। সূত্র দুই, বিসর্গ রূপান্তরিত হয়ে দন্তেস্ব, তারপর তালবস্য আর মূর্ধন্যস্য হচ্ছে যুক্ত ব্যঞ্জন হিসেবে। যেমন হলো ভা যোগ কর, এখানে দেখো দন্তেস্ব এসেছে, ভাস্কর হয়ে গেছে। পুর যোগ কার, পুরস্কার, দন্তেস্ব হয়েছে। এই উদাহরণগুলোতে কি তাহলে স্বধ্বনিতে রূপান্তর ঘটেছে। নিঃ যোগ চয়, নিশ্চয়, নিঃ যোগ ছিদ্র, নিশ্ছিদ্র, নিঃ যোগ চিন্ত, নিশ্চিন্ত। এই উদাহরণগুলোতে কি এসেছে? তালবস্য ধ্বনিতে রূপান্তরিত ঘটেছে। আবার দেখো নিঃ যোগ ঠুর, নিষ্ঠুর, ধনু যোগ টঙ্কার, ধনুষ টঙ্কার, নিঃ যোগ প্রয়োজন, নিষ্প্রয়োজন। এই উদাহরণগুলোতে কি এসেছে?
মূর্ধন্য স ধ্বনিতে রূপান্তর ঘটেছে। সূত্র তিন, বিসর্গ রূপান্তরিত হয়ে বয়শূন্য র হচ্ছে, কারণ পরে স্বরধ্বনি আছে। যেমন অন্ত যোগ ইন্দ্রিয় হয়ে যাচ্ছে কি অন্তরিন্দ্রিয়, তারপর অন্ত যোগ আত্মা হয়ে যাচ্ছে অন্তরাত্মা, নিঃ যোগ অতিশয় নিরতিশয়। সূত্র চার, বিসর্গ রূপান্তরিত হয়ে রেফ হচ্ছে, রেফটি পরের ব্যঞ্জনে যুক্ত হয়। যেমন জ্যোতিঃ যোগ বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান, নিঃ যোগ মোহ নির্মোহ, পুনঃ যোগ বার পুনর্বার। সূত্র পাঁচ, বিসর্গ রূপান্তরিত হয়ে লুপ্ত হচ্ছে, যেমন অতঃ যোগ এব অতএব, নিঃ যোগ স্তব্ধ নিস্তব্ধ, যশ যোগ ইচ্ছা যশ ইচ্ছা, সদ্য যোগ পাতি সদ্যপাতি। সূত্র ছয়, বিসর্গ লুপ্ত হয়ে আগের স্বরধ্বনিকে দীর্ঘ করছে, যেমন নিঃ যোগ রব নীরব, চক্ষু যোগ রোগ চক্ষু রোগ, নিঃ যোগ রোগ নিরোগ। সূত্র সাত, বিসর্গ পরিবর্তিত না হয়ে এক থেকে গেছে, যেমন মনক্ষুণ্ণ মনঃ যোগ ক্ষুণ্ণ মনক্ষুণ্ণ, প্রাতকাল প্রাতঃ যোগ কাল প্রাতকাল, দুঃ যোগ সাধ্য দুঃসাধ্য। এবার হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো। একের দাগের প্রশ্নটি, সন্ধিতে কত রকম নিয়মে দুটি ধ্বনি যুক্ত হয়? এই নিয়মগুলোর প্রত্যেকটি একটি করে উদাহরণ দিয়ে দেখাও। বিসর্গ সন্ধির ক্ষেত্রে কোন নিয়ম খাটে? সন্ধি প্রধানত স্বর, ব্যঞ্জন ও বিসর্গ এই তিন প্রকার নিয়মে দুটি ধ্বনি যুক্ত হয়। স্বরসন্ধিতে স্বরবর্ণের সাথে স্বরবর্ণ যুক্ত হয়, যেমন রাম যোগ অয়ন রামায়ণ। ব্যঞ্জন সন্ধিতে ব্যঞ্জন বর্ণের সাথে স্বর বা ব্যঞ্জন যুক্ত হয়, দিক যোগ অঙ্গ দিগঙ্গ, এবং বিসর্গ সন্ধি বিসর্গ ধ্বনি যুক্ত হয়, যেমন লোক যোগ অক্ত লোকোত্তর। তিন প্রকারের সন্ধি ও নিয়ম। এক হলো স্বরসন্ধি, দুটি স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। নিয়ম হলো স্বরেয় বা স্বরেয়া প্লাস রস্যই বা দীর্ঘই হবে কি এ। উদাহরণ নর যোগ ইন্দ্র নরেন্দ্র। ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের বা স্বরের সাথে ব্যঞ্জন বর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। নিয়ম হলো ব্যঞ্জন স্বরে বা স্বরে ব্যঞ্জনে অথবা ব্যঞ্জনে ব্যঞ্জনে সন্ধি হতে পারে। উদাহরণ দিক যোগ অন্ত, দিক হলো ব্যঞ্জন আর অন্ত হলো স্বরধ্বনি, হলো দিগন্ত। এখানে কয়ের পরে অ থাকায় কয়ের সঙ্গে অযুক্ত হয়ে গ হয়েছে। তিন, বিসর্গ সন্ধি। বিসর্গ ধ্বনির সাথে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। নিয়মটা কি? নিয়ম হলো বিসর্গের পর কোনো স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ বা বয়শূন্য র থাকলে বিসর্গ লুপ্ত হয় বা পরিবর্তিত হয়। উদাহরণ লোক হলো বিসর্গ, তেমনি যোগ অক্ত স্বরধ্বনি হয়ে যাচ্ছে কি লোকোত্তর। আয়ু হলো বিসর্গ আর আর হলো স্বরধ্বনি, হয়ে যাচ্ছে আয়ুষ্কার। নম্বরের প্রশ্নটি হলো বিসর্গ সন্ধির ফলে বিসর্গটি কোন কোন ধ্বনিতে রূপান্তরিত হতে পারে, প্রত্যেকটির একটি করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এক নম্বরটি হলো বিসর্গ রূপান্তরিত হয়ে ও হচ্ছে বা ওকার হচ্ছে, যেমন অধ যোগ মুখ অধমুখ। বিসর্গ রূপান্তরিত হয়ে দন্তস্ব তালবস্য এবং মূর্ধন্যস্ব হচ্ছে যুক্ত ব্যঞ্জন হিসাবে, যেমন ভা যোগ কর ভাস্কর, নি যোগ চয় নিশ্চয়, নি যোগ কৃতি নিষ্কৃতি। তিন হলো বিসর্গ রূপান্তরিত হয়ে বয় বয়শূন্য রয় হসন্ত হচ্ছে, কারণ পরে স্বরধ্বনি আছে, যেমন অন্তঃ যোগ ইন্দ্রিয় অন্তরিন্দ্রিয়। চার হলো বিসর্গ রূপান্তরিত হয়ে রেফ হচ্ছে, রেফটি পরের ব্যঞ্জনে যুক্ত হয়, যেমন জ্যোতিষ যোগ বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান। পাঁচ হলো বিসর্গ রূপান্তরিত হয়ে লুপ্ত হচ্ছে, যেমন অত যোগ এব অতএব। ছয় হলো বিসর্গ লুপ্ত হয়ে আগে স্বরধ্বনিকে দীর্ঘ করছে, যেমন নিঃ যোগ রব নীরব। সাত হলো বিসর্গ পরিবর্তিত না হয়ে এক থেকে গেছে, যেমন মনঃ যোগ ক্ষুণ্ণ মনক্ষুণ্ণ। এর দাগের প্রশ্নটি নিচে উল্লেখিত বাক্য থেকে বিসর্গ সন্ধিযুক্ত পদগুলোকে চিহ্নিত করো। তিনের এক, অহোরাত্র পরিশ্রম করে শেষে তার পুরস্কার পেলাম। এখানে অহরাত্র, অহ যোগ রাত্রি অহরাত্র। তিনের দুই, নিরামিষ নানা পদ দিয়ে তিনি প্রাতরাশ ছাড়লেন। এখানে হলো নিরামিষ নিঃ যোগ আমিষ নিরামিষ। তারপর হলো তিনের তিন, দুরবস্থার কিছুটা উন্নতি হলে মনোবাসনা পূর্ণ হতে পারে। এখানে হবে দুরবস্থা, দু যোগ অবস্থা দুরবস্থা। তিনের চার, চতুষ্পার্শ্ব পরিষ্কার রাখলে মশার হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। এখানে হবে চতুঃ যোগ স্পর্শ। তিনের পাঁচ, নিস্তব্ধ বাড়িতে বসে দুর্দান্ত সব জ্যোতির্বিজ্ঞানের আবিষ্কার করেন। এখানে অনেকগুলো আছে, যেমন নিস্তব্ধ দুর্দান্ত আবিষ্কার, নিঃযোগ স্তব্ধ নিস্তব্ধ, দুঃ যোগ দান্ত দুর্দান্ত, আবিযোগকার আবিষ্কার। চারের থেকে প্রশ্নটি নিচের পদগুলোকে বিসর্গ সন্ধির নিয়মে বিশ্লেষণ করো। মনোবাঞ্ছা, মনঃযোগ বাঞ্ছা, সরজ সরযোগ জ, নিরীশ্বর নিযোগ ঈশ্বর, আবিষ্কার আবিযোগকার, অহর্নিশ অহযোগ নিশ, পরিষ্কার হবে পরিযোগকার, চতুরানন চতুঃযোগ আনন, নির্মোহ নিঃযোগ মোহ নির্মোহ। পাঁচের থেকে প্রশ্নটি বিসর্গ সন্ধিতে কিভাবে বিসর্গটি কখনো বয়শূন্য র ধ্বনিতে বা কখনো রেফে রূপান্তরিত হয় দৃষ্টান্ত দিয়ে দেখাও। বিসর্গ রূপান্তরিত হয়ে বয়শূন্য র হচ্ছে কারণ পরে স্বরধ্বনি আছে। উদাহরণ নিঃ যোগ আকার নিরাকার, নি যোগ অবধি নিরবধি। আবার বিসর্গ রূপান্তরিত হয়ে রেফ হচ্ছে, রেফটি পরের ব্যঞ্জনে যুক্ত হয়। যেমন উদাহরণ হলো নিঃ যোগ নয় নির্ণয়, নিঃ যোগ বিকার নির্বিকার।
ছয় দাগের প্রশ্নটি তালবস্য তালিবস্য দন্তাস্য মূর্ধন্যস্য বিসর্গটির ফলে কিভাবে সন্ধিবদ্ধ পদে এই তিনটি ধ্বনি সৃষ্টি হয় দৃষ্টান্ত দিয়ে দেখাও। তালবস্য যেমন হলো নিঃ যোগ চয়, নিশ্চয় হচ্ছে। তারপর মূর্ধন্যস্য দুঃ যোগ কর, দুষ্কর হচ্ছে। আর দন্তেস্ব ভা যোগ কর, ভাস্কর হচ্ছে। সাতের দাগে প্রশ্নটি, শির শব্দটির সঙ্গে একে একে উপরি, ছেদ, ত্রাণ, পীড়া, মণি যোগ করলে কোন কোন শব্দ পাওয়া যাবে তা লেখো। যেমন শিরোর সঙ্গে যদি উপরি যুক্ত হয় শিরোপরি হচ্ছে, আবার শিরোর সঙ্গে ছেদ যুক্ত করলে শিরোচ্ছেদ হচ্ছে, শিরোর সঙ্গে ত্রাণ যুক্ত করলে শিরস্ত্রাণ হচ্ছে, শিরোর সঙ্গে পীড়া যোগ করলে শিরোপীড়া হচ্ছে, শিরোর সঙ্গে মণি যোগ করলে শিরোমণি হচ্ছে। আটের থেকে প্রশ্নটি ঠিক উত্তরে টিক চিহ্ন দাও। যেমন স্বগত, এটা স্বর্গত হবে, মনোযোগ কষ্ট, মনকষ্ট হবে, নি যোগ তেজ নিস্তেজ হবে, তারপর নি যোগ রোগ নীরোগ হবে, দু যোগ অবস্থা দুরবস্থা হবে, আর হলো আবিযোগকার আবিষ্কার হবে। প্রত্যেকটি এখানে দেখো, বানানগুলো দেখলেই বুঝতে পারবে। সন্ধি হয়ে গেল, এরপরে দ্বিতীয় অধ্যায় শুরু হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট করবে আর বেল বাটনটি অন রাখবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা।